আমরা যখন সফরে যাব দেখেন এখান থেকে আমাদের চিন্তা করার বিষয় আছে চিন্তার ব্যাপারটা হচ্ছে আপনি তিন দিনের সফরে গেলে আপনি তিন দিনের প্রস্তুতি নিয়ে যান এখানে আপনি পনেরো দিন বিশ দিন এক মাসের সফরে যাচ্ছেন আপনার এক মাসের সফরে আপনি প্রস্তুতি নিচ্ছেন এখান থেকে একটা প্রশ্ন আমরা নিজেকে করতে পারি যে আচ্ছা আমাদের যে অনন্তকালের যে সফরটা আছে সেই সফরের প্রস্তুতি আমরা কতটুকু নিয়েছি এখানে যারা সামনে উপস্থিত আছেন আমাদের মা বোনেরা আছেন আমি তাদেরকেও বলবো এই প্রশ্নটা যেন আমরা নিজেদেরকে করি এক সপ্তাহের জন্য যদি আমার প্রস্তুতি থাকে এক মাসের জন্য যদি আমার প্রস্তুতি থাকে তাহলে যেই সফরের শেষ নাই শুরু আছে সেটার জন্য কতটুকু আমার প্রস্তুতি আছে অথচ আল্লাহরবুল্লা আলমিন তো ওই সফরের প্রস্তুতি নিতে বলেছেন ওয়ালা তামুতুন ইল্লা ওয়াল্লাহামুতাই মুসলিমন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না এই যে কথাটা এটা কেন বলা হয়েছে অর্থাৎ আমি সত্যিকার অর্থে মুসলিম হতে পেরেছি কি না এটাই হলো আমার প্রস্তুতির কথা ছিল কিন্তু আমি যদি মুসলিম হতে না পারি তাহলে কিন্তু আমি প্রস্তুতি নিতে পারিনি ওই সফরের সাথে এই সফরের একটা যোগাযোগ একটা মেলবন্ধন আমরা তৈরি করার সেতু বন্ধন তৈরি করার চেষ্টা করব আল্লাহ এক মাসের জন্য হজের সফরে যাচ্ছি অনেক ভাইয়ের কাছে বিদায় নিচ্ছি দোয়া নিচ্ছি ক্ষমা চাচ্ছি আমার যেই সফরটা শুরু হবে এবং আকস্মিক তাই না চিন্তা করতে পারেন আমাদের কত প্রস্তুতি কত কিছু নিয়ে কিন্তু যেই সফরের শুরু আছে শেষ নাই ওটার জন্য কিন্তু যাওয়ার আগে আগে থেকে বলার টলার কোনো ব্যাপার স্যাপার নাই ঠাস করে আমরা চলে যেতে পারি যেই কোনো মুহূর্তে যেই সফর আগামীকালকে যেই সফর আগামী মাসে এটার জন্য আমরা কতজনকে আগে থেকে বলে রাখছি এবং প্রস্তুতি নিচ্ছি না যাব ভাইয়ের সাথে দেখা হয় না না হয় কিন্তু যে সফরের কোনো ঠিক ঠিকানা নাই যে কোনো মুহূর্তে হতে পারে এটার জন্য আমরা কি করছি প্রত্যেক হাজি ভাই আর বন্ধুদেরকে বলবো এই চিন্তাটা যেন আমরা করি দ্বিতীয় বিষয়টা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনি যখন সফরটা শুরু করবেন আলহামদুলিল্লাহ আপনি টিকিট পেয়েছেন আপনি ভিসা পেয়েছেন আপনার ফ্লাইট ঠিক হয়েছে আপনি রওনা হচ্ছেন আমি সেই দিনও একটা কথা বলেছিলাম এটা খুব গুরুত্বপূর্ণ কথা যে আমরা জানি যে যখন কোথাও যাই তিন ধরনের লোক আমাদেরকে তিনভাবে বিদায় দিয়ে থাকেন কেউ আমাদের বাসা থেকে বিদায় দিবেন ঠিক না কেউ আমাদের এয়ারপোর্ট পর্যন্ত গিয়ে বিদায় দিবেন আবার কেউ আছেন অতি আপন যারা অতি আপন যারা তারা কিন্তু ইমিগ্রেশন ক্রস না করা পর্যন্ত ওইখানে আমাদের সাথে থাকে তিনশো টাকার একটা টিকিট কাটতে হয় এখন সেই টিকিটটা কেটে তিনশোটা টাকা খরচ করে উনি ভিতরে ডাকবেন কেন না আরেকটু থাকে কাছে আরেকটু আপন মানুষের সাথে থাকে অথচ দেখেন আপনার সফরটা কয়দিন এক মাসের জন্য বিশ দিনের জন্য আমরা যেই দিন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব না সেই দিনও কিন্তু এইভাবে তিন ধরনের মানুষ আমাদেরকে বিদায় দেবে এক ধরনের মানুষ যারা ঘর থেকে বিদায় দিবেন ঘরের বাইরে তারা যাবেন না আমাদের আহল আয়াল আমাদের পরিবার পরিজনের মধ্যে যারা নারীগণ আছেন আমাদের মা আমাদের বোন আমাদের স্ত্রী আমাদের কন্যা সন্তানেরা হাহাজারি করবেন ঘরের ভিতরে বের হবেন না ওইখান থেকে একদল লোক আসবেন মসজিদে এসে আমাকে নিয়ে জানাজান নামাজ পড়বেন এই জানাজান নামাজটা পড়ে কিছু লোক আমাকে এখান থেকে বিদায় দিয়ে দিবে এরপরে আমি যখন খাটিয়ায় চড়ে কবরস্থান যাব কবরস্থান পর্যন্ত কিছু মানুষ আমার সাথে থাকবে অতি আপন যারা সেখানে খুব বেশি লোকজন যান না কারণ দূর কেউ গ্রামের বাড়ি যায় কেউ আজিমপুর যায় যেখানেই যায় বেশি লোক যায় না এরপরে কবরস্থ করা পর্যন্ত তারা আমার সাথে থাকেন একটা পর্যায়ে গিয়ে কিন্তু তারা সবাই চলে আসেন তাই না সবাই চলে আসে আহা এই দুনিয়ার সফর এই যে এখান থেকে আমরা গেলাম ইমিগ্রেশনটা যখন ক্রস করি তখন আমাদের আপনজন এই দেয়ালের উপাশে আমি দেখতে পাই হাত নাড়াচ্ছি কিন্তু আমি যখন ইমিগ্রেশন অফিসারকে বলি যে ভাই আমার একটা গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে আমার ভাইটা ওইখানে দাঁড়িয়ে আছে আপনি একটু সুযোগ দেন আমি কথাটা বলে আসি উনি কিন্তু আপনাকে আর যেতে দিবেন না এটা যদি দুনিয়ার নিয়ম হয় যেদিন দিন আমাদের প্রাণবায়ু চলে যাবে আমাদের রূপটা বের হয়ে যাবে আমি যেদিন দিন অমুক সাহেব তমুক সাহেব থেকে একটা লাশে পরিণত হব সেই দিন আপনি আমি কিভাবে আশা করবো যাত্রাটা আবার আসবে আর আমি আমার মানুষের সাথে কথা বলব